আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান খান। আমি সবসময় ঝিনাইগাতি উপজেলাকে তুলে ধরার চেষ্টা করি। আমি আজ ডিফারেন্ট একটি কিছু তুলে ধরার চেষ্টা করছি। আমাদের ঝিনাইগাতি উপজেলার গজনি অবকাশকে আমরা তুলে ধরার চেষ্টা করি বিভিন্ন মাধ্যমে, কিন্তু এবারের তুলে ধরাটা একটু আলাদা হবে। বাংলাদেশের সবচেয়ে বড় biker community Deshi Biker Funfair, এই প্রোগ্রামটি কিন্তু এবার গজনি অবকাশে হচ্ছে। আমরা ঝিনাইগাতি উপজেলাবাসী এই জন্য প্রথমে ধন্যবাদ দিতে চাই দেশি বাইকারকে। তারা তাদের এই প্রোগ্রামটির মাধ্যমে আমাদের ঝিনাইগাতি উপজেলার গজনি অবকাশ তথা পাহাড়ি অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এই যে সৌন্দর্যটি একটি মানুষ বা একটি ব্যক্তি সে এখানে আসলে সে যে হারিয়ে যাবে, সেটি কিন্তু দেশি বাইকারের এই যে ফ্যানফেয়ার প্রোগ্রামের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলা সম্ভব। এবং কি আমার যতটুকু আমরা যতটুকু ধারণা করছি, আগামীকাল সকাল থেকে যে প্রোগ্রামটি হবে দেশি বাইকারের, কয়েকটি ইভেন্টে ইভেন্ট করবে তারা, তার মধ্যে ট্রেকিং আছে, বাইক ট্রেকিং। তো এই ট্রেকিংগুলো যখন পাহাড়ের মধ্যে হবে এবং কি বিভিন্ন ইউটিউবার বা ফেসবুকের মাধ্যমে এই ফেসবুকের কল্যাণে এই ভিডিওগুলো বা ছবিগুলো যখন বাংলাদেশে ছড়িয়ে যাবে, আমাদের ঝিনাইগাতি উপজেলার গজনি অবকাশ কিন্তু আরও প্রকাশ পাবে। সুন্দর ভিউগুলো তারা যখন ফুটিয়ে তুলবে আরও প্রকাশ পাবে। আমরা ধন্যবাদ দিতে চাই আমাদের ঝিনাইগাতির উপজেলা থেকে যারা সহযোগিতা করছে, মহিবুল্লাহ, আমাদের আমার ফ্রেন্ড সুহান, তারপর হচ্ছে ইমন, শান্ত, ফিয়াদ, যারা এখানে দিনরাত নিরলস কাজ করছেন। সেই সাথে ধন্যবাদ দিতে হয় শেরপুর লাইভকে, ইমরান হাসান রাব্বি ভাই, নাইম তালুকদার ভাই, যারা এই প্রোগ্রামটিকে সফল করতে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। এটা শুধু আমাদের দেশি বাইকারের প্রোগ্রাম বলে কথা না, আমাদের গজনি অবকাশকে আরো সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার মতো একটি মাধ্যম হতে পারে। আমি আতিকুর রহমান খান, আমি সবসময় ঝিনাইগাতি উপজেলাকে তুলে ধরার চেষ্টা করি আমার পেজ ভয়েস অফ সিটিজেন এবং কি ঝিনাইগাতি থেকে যা কিছু দেখেছি এই গ্রুপের মাধ্যমে। আমার গ্রুপটিকে ফলো দিবেন, আমার পেজটিকে ফলো দিবেন, সাথে শেয়ার করবেন, আমাদের ঝিনাইগাতি উপজেলাকে তুলে ধরবেন।